ডাকসু'র সাবেক ভিপি গনঅধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুর'র গনসংবর্ধনা। এবারে বিস্তারিত। সাবেক ভিপি গনঅধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর দশমিনায় আগমন উপলক্ষে গনসংবর্ধনা অনুষ্ঠান জনসমুদ্রে পরিণত হয়েছে। বুধবার দুপুরের পর থেকেই খণ্ড মিছিল নিয়ে বিভিন্ন ইউনিয়ন, ওয়ার্ড ও মহল্লা থেকে ব্যানার, ফেস্টুন ও খণ্ড খণ্ড মিছিল নিয়ে আসেন নেতাকর্মীরা। এ সময় কানায় কানায় পূর্ণ হয়ে যায় হাইস্কুল খেলার মাঠ প্রাঙ্গণ সহ আশেপাশের বাড়ি ও দোকানঘরের ছাদ। গণসংবর্ধনায় গনঅধিকার পরিষদের সভাপতি ভিপি নুরুল হক নূর তার বক্তব্যে বলেন, ফ্যাসিস্ট সরকার জনসাধারণের নাগরিক অধিকার কেড়ে নিয়ে তার স্বৈরাচারী নিপীড়ন ও নির্যাতন চালিয়ে দেশকে বানিয়েছে এক নায়কতন্ত্র সরকার। দেশের নির্যাতিত জনসাধারণ ও ছাত্র জনতা বিপ্লব ঘটিয়ে তাজা রক্তের বিনিময়ে এই স্বৈরশাসক ফ্যাসিস্ট হাসিনা সরকারকে পালিয়ে যেতে বাধ্য করে।
জিহাদ সহ সেদিন প্রায় 400 450 মানুষকে গুলি করে শেখ হাসিনা জোর জবরদস্তি করে বন্দুকের নলের মুখে ক্ষমতায় থাকতে চেয়েছিল। আমরা সমস্ত রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনা করেছিলাম, এই ফ্যাসিবাদ থেকে মুক্ত করার জন্য রাজনৈতিক ঐক্য গঠন করে গণ আন্দোলন।